বন্ধুরা, ঝিঙের এই রেসিপিটা কারা কারা ট্রাই করেছো অবশ্যই একবার কমেন্টে জানাবে, কারণ বর্ষার এই সিজনে ঝিঙেকে আমরা নানান রকমভাবে রান্না করে থাকি, নানানভাবে ট্রাই করি, কিন্তু ঝিঙের এই রেসিপিটা দারুণ টেস্ট হয় খেতে। তো কারা কারা এই রেসিপিটা ট্রাই করেছো অবশ্যই জানাবে। যারা ট্রাই করেছো তারা তো জানোই, আর যারা জানো না তারা জেনে নাও যে এই রেসিপিটা ভীষণ সুস্বাদু। তো বন্ধুরা নমস্কার বন্ধুরা, New ranna ghor-এ তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি ঝিঙের একটি দারুণ দুর্দান্ত রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো দুটো ঝিঙে আর একটি এক বাটি মসুর ডাল আমি নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি মসুর ডালটাকে খুব ভালো করে ধুয়ে নেব। ধুয়ে তো এবার মসুর ডালটাকে প্রথমে সেদ্ধ করে নেব। এই রেসিপিটাতে প্রথমেই মসুর ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। তো একটি পাত্রে আমি জল দিয়ে দিয়েছি। জলটা একটু গরম হওয়ার পর আমি মসুর ডালটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ লবণ, যাতে করে সেদ্ধ হওয়ার পর ডালটার মধ্যে লবণটা ঠিকঠাক হয়ে যায় সেরকমভাবেই কিন্তু আমি লবণটা দিয়ে দিয়েছি। এবার দেখো ডালটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। তো সেদ্ধ হওয়ার পর ডালটা এরকম হয়েছে, কিন্তু একদমই ফ্রেশ হয়নি। তো তার তাকে ফ্রেশ করার জন্য এবার দেখো বন্ধুরা, আমি একটি হ্যান্ড বিটার নিব, নিয়ে এইভাবে এটাকে ভালো করে ঘুটে নেব। তোমাদের সাথে যে তোমাদের পাশ সঙ্গে যদি ডাল ঘুটারে থাকে সেটা দিয়ে ব্যবহার করতে পারো। তো আমি হ্যান্ড বিটারের সাথেই করলাম। তো এখন দেখো হ্যান্ড বিটারের সাহায্যে আমি ডালটাকে ঘুটে নিয়েছি, আর ঘুটে নেওয়ার পর এটা এরকম হয়েছে। তো একটু বেশি ঘন হয়েছে, আমি এটাকে একটু পাতলা করব। তোমরা চাইলে আরও ঘন করতে পারো। আরও ঘন করলে রুটি পরোটার সাথে খেতে দারুণ লাগে। তো ভাতের সাথে ট্রাই করলে একটু পাতলা করতে পারো তোমাদের, তোমরা তোমাদের মানে চাহিদা অনুযায়ী। তো আমি একটু জল দিলাম, আর জলটা অবশ্যই কিন্তু গরম করে দিতে হবে, ঠান্ডা জল একদমই দেওয়া যাবে না। তো আমি জলটা গরম করে দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। তো ডালটা আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এখানে দেখো বন্ধুরা, দুটো ঝিঙে আমি নিয়ে নিয়েছি। তো প্রথমেই ঝিঙেগুলা এভাবে একটুখানি ছাড়িয়ে নেব, খোসাটা একটুখানি এভাবে ছাড়িয়ে নেব হালকা হালকাভাবে, যেহেতু গাছ থেকে পাড়া একদম কচি ঝিঙে, তো এইভাবে একটু একটু করে ছাড়িয়ে নিলাম। আর এভাবে দেখো আমি এরকম ছোটো ছোটো টুকরো করে নেব, নিয়ে এইভাবে মাঝখান দিয়ে টুকরো করে নেব। তো এরকমভাবেই কিন্তু আমি দুটো ঝিঙে কেটে নেব। তো দেখো বন্ধুরা, ঝিঙেগুলো আমার কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। তো এবার আমি পেঁয়াজ কুচি করে নেব। দুটো পেঁয়াজ নিয়েছি ছোটো বলে, তো বড় হলে একটি পেঁয়াজই নিতে পারো। তো পেঁয়াজটাকে আমি এভাবে স্লাইস স্লাইস করে ছোটো ছোটো কুচি করে নেব। তো চলো পেঁয়াজটাকে কুচি করে নিয়েছি। আর এবার দেখো কড়াইয়ে আমি দিয়ে দিলাম তেল। তেলটা গরম হওয়ার পর দিয়ে দিয়েছি
চার পাঁচটা গোটা শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কাটাকে কিন্তু গোটাই রাখতে হবে, তাহলে ভালো মানে ফ্লেভারটা ভালো আসবে, দেখতেও সুন্দর লাগবে। তো এটাকে এবার আমি একটু লাল করে ভাজি করে নেব, একটুখানি লাল করে নেব। তো লাল হয়ে গেছে, এবার দিয়ে দিলাম একটুখানি পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়নটা লাল হয়ে গেছে, তো রং ধরে গেছে। আর এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দিয়ে পেঁয়াজটাকে একটু লাল করে নেব। আর দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব।
আর দিয়ে দেব একটুখানি লাল লঙ্কা মরিচের গুঁড়ো। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। তো সব মশলাগুলো আমার মেশানো হয়ে গেছে। এবার কেটে রাখা ঝিঙেগুলো আমি এবার এর মধ্যে দিয়ে দেব। তো ঝিঙেগুলো এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নেব। তো মশলাটার সাথে কিন্তু খুব ভালো করে মেশাতে হবে, যাতে করে খুব সুন্দর করে মিশে যায়। তো এবার মেশানো আমার হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব একটুখানি লবণ। তো লবণটা কিন্তু ঝিঙের পরিমাণ মতো দিতে হবে, কারণ ডালে কিন্তু আমরা আগে থেকে লবণ দিয়ে দিয়েছি। তো ঝিঙের পরিমাণ অনুসারে লবণটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে ঝিঙেটার সাথে মিশিয়ে নিলাম। নিয়ে এবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিলে ঝিঙেটা কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে যাবে আর খুব ভালো মিশে যাবে। তো আমি একটুখানি ঢাকা দিয়ে উঠিয়ে নিলাম। দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ আদা বাটা। তো এক চামচ আদা বাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, আর একটুখানি হাফ চামচ জিরে গুঁড়ো আর একটুখানি হাফ চামচের মতোই ধনে গুঁড়ো দিয়ে আবার একটুখানি জল দিয়ে দেব, যাতে করে মশলাটা খুব ভালো করে কষে যায়। তো দিয়ে আবার খুব ভালো করে নাড়াচাড়া করে ঝিঙেটার সাথে মিশিয়ে নেব। তো এবার আবারও আরেকটুখানি ঢাকা দিয়ে দেব। খুব বেশি ঢাকতে হবে না, কারণ ঝিঙে এমনিতেই কিন্তু সেদ্ধ হয়ে যায়। তো আমি আরেকটুখানি ঢাকা দিয়ে চট করে তুলে নিয়েছি, যাতে করে ঝিঙেটা ভেঙে না যায়। গোটা গোটা থাকলেই কিন্তু দেখতে ভালো লাগবে এই রেসিপিটাতে। তো ভালো করে আবার নাড়াচাড়া করে নেব। তো খুব ভালো করে নাড়াচাড়া আমি করে নিয়েছি। তো এবার এ পর্যায়ে আমি দিয়ে দেব হচ্ছে আগে থেকে সেদ্ধ করে রাখা ডালটা। তো ডালটা আমি পুরোটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে এবার নাড়াচাড়া করে নেব। তো এবার ডালটা খুব ভালো করে ঝিঙেটার সাথে মিশিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তো এবার ঢাকা দিয়ে দেব। তো ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, ডালটা কিন্তু আমার একদম হয়ে এসছে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম একটুখানি হাফ চামচের মতো হচ্ছে চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেবে, তাহলে কিন্তু ডালটা খেতে আরও ভালো লাগবে। তো এবার দেখো ঘনটা এরকম হয়েছে। তো আমি এরকমভাবেই একটু ঘন রাখলাম। আর এবার শেষ মুহূর্তে দিয়ে দেব এক চামচ ঘি, বা বাটার থাকলে বাটারও দিতে পারো, আমি ঘি দিলাম। আর যদি থাকে এক মুঠো ধনে পাতা দিলে আরও ভালো হয়। তো আমার হাতের কাছে ধনে পাতা নেই, তো তার জন্য দিলাম না। তো ঘি বা বাটার কিন্তু অবশ্যই দেবে। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে আমি নামিয়ে নিলাম। তো দেখো বন্ধুরা, ডালটা আমার একদমই কমপ্লিট। গরম গরম ভাতের সাথে এরকম মাছ ভাজা আর ডাল হলে আর কিছু লাগে না, আর এমনিতেই এক থালা ভাত খেয়ে খাওয়ানো যেতে পারে। তো আমি আজ ডালটাকে একটু পাতলা করলাম, কারণ আমি ভাতের সাথে ব্যবহার করব তার জন্য। আর যদি আরও ঘন হয় তাহলে রুটি বা পরোটার সাথেও খাওয়া যেতে পারে। তো আমার ডালের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ।